Destined, destined to, destined to মানে ভাগ্য নির্দিষ্ট। ডিভয়েড অফ মানে বর্জিত হওয়া, ডিভয়েড অফ মানে বর্জিত হওয়া। ডিভোটেড টু মানে উৎসর্গ করা, ডিভোটেড টু মানে উৎসর্গ করা। ডাই অফ, ডাই অফ মানে মারা, ডাই অফ মানে মারা। ডিফার উইথ, ডিফার উইথ মানে ভিন্ন মত হওয়া, ভিন্ন মত হওয়া মানে ডিফার উইথ। ডিফার ফ্রম মানে বিভিন্ন রূপ হওয়া, ডিফার ফ্রম মানে বিভিন্ন রূপ হওয়া। ডিফারেন্স বিটুইন মানে পার্থক্য, ডিফারেন্স বিটুইন মানে পার্থক্য। ডিফারেন্ট ফ্রম, ডিফারেন্ট ফ্রম মানে পার্থক্য, পৃথক, ডিফারেন্ট ফ্রম মানে পৃথক। ডিফিডিয়েন্ট, ডিফিডিয়েন্ট অফ মানে সন্দিগ্ধ। ডিসগ্রেস টু, ডিসগ্রেস টু মানে কলঙ্ক।